আজকে আপনাদের সামনে আমি একটা বিগ ব্রেকিং শোনাবো, যদিও ঘটনাটি বেশ কয়েক ঘন্টা আগেকার, কিন্তু তাও আপনাদের সামনে আমি শোনাবো যে এই পেহেলগামে নারকীয় হত্যাকাণ্ডের পেছনে কে বা কারা জড়িয়ে থাকতে পারে তা নিয়ে যেমন পাকিস্তানের প্রত্যক্ষ মদত যেমন রয়েছে, কিন্তু পাকিস্তানের এই জঙ্গিদের কারা সাহায্য করেছিল, ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল কি সাহায্য করেছিল? এই প্রশ্নের উত্তর আজকে আপনাদের সামনে চাঞ্চল্যকর কিছু তথ্য আমি দিতে চলেছি। আমি বলবো সেটা হচ্ছে কাশ্মীরের এই ভয়ঙ্কর নারকীয় ঘটনার ভারতের কে বা কারা জড়িত রয়েছে এ নিয়েই এখন কিন্তু সন্দেহ বাড়ছে। নমস্কার, welcome to simple as A B C, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। আমি আপনাদের সামনে একটা পোস্ট দেখাচ্ছি, এই পোস্টটা মারাত্মক এবং চাঞ্চল্যকর, একটু ভালো করে দেখুন এবং একটু পড়ুন। লেখা রয়েছে, at the meeting chaired by Defence Minister Rajnath Singh, sources said a special director in the Intelligence Bureau briefed that the leaders about the incident. He told he told them that the locality was thrown open to tourists on April twentieth without informing security forces. While unusual, it is accessible to tourists and Amarnath pilgrim only in June. এর মানে হচ্ছে যে এই কিছুদিন আগে যে একটা সর্বদলীয় বৈঠক হয়ে গেল, আপনারা জানেন যে সর্বদলীয় বৈঠকে আপনাদের সামনে আমি আনন্দবাজারের সমালোচনা করে বলেছিলাম, এরা খবর ছেপেছিল যে কেন্দ্র নাকি তাদের ব্যর্থতা স্বীকার করেছে, কিন্তু সম্পূর্ণ উল্টো, ব্যর্থতার উপর তারা একটা কোটেশন দিয়ে রেখেছিল, সেটা আপনাদের বলেছিলাম। সম্পূর্ণ অর্ধসত্য কথা বলে আনন্দবাজার পত্রিকা প্রত্যেকটি খবরে, তাদের গুরুদের, তাদের মতাদর্শকে এবং ভারতবর্ষ থেকে হিন্দুদের অস্তিত্ব বিপন্ন করার জন্য এদের ভূমিকা খুব একটা কম নয়। আমি আপনাদের সামনে আসল সত্যিটা বলবো কি হয়েছে। এই যে লেখাটা আপনাদের সামনে আমি পড়ে শোনালাম, এই লেখাটা বলা হচ্ছে যে যখন ওই মিটিং হয়েছিল, যখন ক্লোজ ডোর মিটিং হয়েছিল সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বদের সাথে, ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং ডিফেন্স মিনিস্টার, তারা যখন সবাই একসঙ্গে ছিলেন, তখন একজন ইন্টেলিজেন্স ব্যুরোর একজন হেড তিনি বলেছিলেন, পেহেলগামে এই যে Baisaran valley, Baisaran valley generally প্রত্যেক বছর জুন মাস থেকে ওপেন হয়, অথচ কে বা কারা কার নির্দেশে ভারতের সেনাবাহিনীর কাছে এই খবর পৌঁছে না দিয়ে কেন্দ্রীয় সরকারের অনুমতি ছাড়া কে বা কারা এপ্রিল থেকেই এই বাইসারান ভ্যালি বা বাইসারান উপত্যকা খুলে দিলেন।
তাহলে প্রশ্ন, এটা লেখা রয়েছে ইংরেজিতে, যে ওই যখন রুদ্ধদ্বার মিটিং হচ্ছিল, একজন ইন্টেলিজেন্স ব্যুরোর আধিকারিক, মানে সিনিয়র আধিকারিক, তিনি বলেছেন যে বাইসারান ভ্যালি জেনারেলি জুন মাস থেকে ওপেন হয়, কিন্তু কে বা কার নির্দেশে ভারতের মিলিটারিকে না জানিয়ে ওই বাইসারান উপত্যকা বা পেহেলগাম ওটাকে কেন ট্যুরিস্টদের জন্য খুলে দেওয়া হয়েছিল? আপনারা এখানে অনেক প্রশ্ন করতে পারেন, আমিও সেই প্রশ্ন করব, অপেক্ষা করুন। আপনারা কেন্দ্রীয় সরকারের ইন্টেলিজেন্সের ব্যর্থতার কথা বলবেন, কিন্তু একটু অপেক্ষা করুন, শুনে নিন। আপনারা জানেন এই মুহূর্তে তিনশো সত্তর ধারা অনুচ্ছেদ অনুচ্ছেদ বাতিলের পর সেখানে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, সেটা কিন্তু সেন্ট্রাল চালায় না, ওমর আবদুল্লাহ সেখানকার মুখ্যমন্ত্রী। তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেন না ফেডারেল স্ট্রাকচার, ওই ওমর আবদুল্লাহরও সেই ফেডারেল স্ট্রাকচার রয়েছে। এখান থেকে সরাসরি গিয়ে কেন্দ্রীয় সরকার সরাসরি কোনো হস্তক্ষেপ করতে পারবেন না। যেমন আপনারা দেখছেন মুর্শিদাবাদের এই ভায়োলেন্সের পরও কিন্তু কেন্দ্রীয় সরকার কোথাও গিয়ে আটকে যাচ্ছে। ঠিক তেমনি ভাবে একবার কল্পনা করে দেখুন আপনারা, গুরুত্বটা একবার কল্পনা করে আপনারা দেখুন যে জুন মাস থেকে ওপেন হওয়া, ইভেন আমি যখন আগের বারে গিয়েছিলাম আমরাও কিন্তু ওই জুন মাসের দিকেই গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করেই দু মাস আগে কেন খুলে দেওয়া হলো? কার নির্দেশে খুলে দেওয়া হলো? কেন্দ্রীয় সরকারকে কি জানানো হয়েছিল? সেন্ট্রালের কাছে, সেন্ট্রাল মিলিটারির কাছে কি পারমিশন নেওয়া হয়েছিল? না। কে কে কোন সেই ব্যক্তি, কোন সেই রাজনৈতিক দল? বলা হচ্ছে একটু ভালোভাবে কাউকে আঘাত না করার জন্য যে লোকাল, ওখানকার কাশ্মীরের লোকাল প্রশাসন, তারা এটা কাজটা করেছিল। কেন? এর থেকে বড় প্রশ্ন কি জানেন? আপনাদের কারুর মাথায় উদয় হয়েছে? প্রথম কথা হচ্ছে কে করেছিলেন, কোন ব্যক্তি, কোন প্রশাসন এই নির্দেশ দিয়েছিলেন। দ্বিতীয় দু নম্বর প্রশ্ন হচ্ছে কেন করেছিলেন, কি তার উদ্দেশ্য ছিল, কেন দু মাস আগে তিনি এটা ওপেন করে দিলেন, দেড় মাস আগে প্রায়। তিন নম্বর এবং সব থেকে বড় প্রশ্ন, লোকাল প্রশাসনের নেওয়া এই সিদ্ধান্তটা কি করে জঙ্গিরা জানতে পারলো? কি করে জঙ্গিদের কাছে খবর গেল যে এবারে জুন মাসে নয় এপ্রিল মাসে, বিশে এপ্রিল খুলে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য এবং বাইশে এপ্রিল আঘাত ঘটানো হয়েছে? তাহলে কে রয়েছে, কোন সেই রাজনৈতিক দল রয়েছে, কোন সেই ভারত মাতার সন্তান বলে পরিচয় দেওয়া সেই কুলাঙ্গার রয়েছেন যারা ভারতবাসীর রক্তের লাল করলেন এবং পাকিস্তানের হাসি চওড়া করলেন? আমি আপনাদের সামনে দেখাবো, আপনাদের রক্ত গরম হয়ে যাবে। যেদিন এই ঘটনা ঘটলো ঠিক তার পরের দিন ভারতে অবস্থিত পাকিস্তানের দূতাবাসে কেক ডেলিভারি করা হচ্ছে। এই ভিডিওটা আপনারা একবার দেখুন, যদি মানুষ হয়ে থাকেন রক্ত গরম হয়ে যাবে। হয়তো দুদিনকার পুরনো, কিন্তু আমি দেখাবো এইখানে আপনাদের।
What is what is this?
What is the celebration for?
Sir, Can you please tell us what is this cake for?
Are you from Pak High Commission? Sir, are you from Pak High Commission?
Are you are you from Commission?
Sir, where are you from, sir?
What is this? What is this cake for? What is this cake for?
occasion क्या है बता दीजिए, Occasion क्या है?
खाली ओकेजन बता दो सर।
अट्ठाईस लोग मरे हैं सर, थोड़ा सा बताइए ना, दुख है इस बात का?
What is this? आप कहाँ से आए हैं?
Where are you
क्या जानकारी के
अट्ठाईस लोग मरे हैं, थोड़ा बता
from, sir?
साथ आए?
तो दीजिए, दुख है
कहाँ से आए?
आप बता दीजिए सर, कहाँ से हैं आप?
थोड़ा सा, थोड़ा दुख है, दुख है इस बात का।
Cake for what is the celebration?
দেখলেন, যদি ভারত মাতার সন্তান বলে আপনারা কেউ পরিচয় দিয়ে থাকেন বা দিতে ভালোবাসেন বা নিজেকে গর্ববোধ করেন, তাহলে বলুন এই এই ভিডিওটা আপনার রক্ত গরম করেছে কিনা। যেখানে আমার আপনার ভাই, কারুর দাদা, কারুর হাজব্যান্ড, কারুর সন্তান নিরস্ত্রভাবে গিয়েছিল। আরে ওই পিগলেটদের যদি ক্ষমতা থাকতো একটা করে বন্দুক দিতে পারতেন তো, যাদের মারলেন তার আগে একটা করে বন্দুক দিয়ে তাদেরও তো আত্মরক্ষার সুযোগটা করে তারপরে আপনাদের হিম্মত দেখাতে পারতেন। একটা শুয়োরেরও এর থেকে বেশি ক্ষমতা হয়, একটা শুয়োরেরও পর্যন্ত এর থেকে বেশি একটা সাহস থাকে। আপনাদের যদি ক্ষমতা থাকতো, যাদেরকে নিরস্ত্রভাবে আপনারা মারলেন তাদের হাতে একটা করে বন্দুক দিতে পারতেন তো, তারা তো বন্দুকে বন্দুক বন্দুক চালানোই পারদর্শী ছিল না, তাও তো দিতে পারতেন, দেখতাম। এই হচ্ছে পৃথিবীর, মানে আমরা মহিলাদের দুর্বল বলি, কিন্তু এই জঙ্গিরা হচ্ছে মহিলাদের থেকেও দুর্বল। এদের হাতে চুড়ি আর শাড়ি যতক্ষণ না পরে পাঠানো হচ্ছে ততক্ষণ কিন্তু ভারতের শান্তি নেই। পাকিস্তানের ওই জঙ্গিগুলোকে হাতে চুড়ি শাড়ি পরাতে হবে, তার কারণ এরা লুকিয়ে চুরিয়ে প্রশাসনের সাহায্য নিয়ে ওখানকার কাশ্মীরি কিছু জেহাদি, সকলে নয় কয়েকজন জেহাদিদের সাহায্য নিয়ে তারপরে এই নারকীয় কাণ্ড যখন আপনারা ঘটালেন, সেই নারকীয় কাণ্ড ঘটানোর সময় আপনাদের লজ্জা হলো না নিরস্ত্র মানুষগুলোকে এইভাবে মারার জন্য? যান না ভারতীয় মিলিটারির সামনে দাঁড়ান না, কত বড় আপনাদের বাপ আছে কাশ্মীরে, যান আপনারা এলওসির সামনে বলুন পাকিস্তানকে। পাকিস্তান তো বলেছে যে ইন্ডাস্ট্রিটি বন্ধ করে দেওয়া, তারা এটাকে যুদ্ধের সামিল হিসাবে দেখতে চায়। বলুন আপনাদের বাপকে, ক্ষমতা থাকে তো ভারতের সেনাবাহিনীর সামনে এসে রুখে দাঁড়াক। যদি জেহাদিদের ক্ষমতা থাকে পাকিস্তানের জেহাদিদের, তাহলে ভারতের সেনাবাহিনীর সামনে মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে বলুন। কয়েকদিনের অপেক্ষা, আর কোনো সার্জিক্যাল স্ট্রাইক নয়। এবারে যে দাম আপনাদের দিতে হবে সেই দাম আপনারা ইতিহাসের কোনোদিন ভুলবেন না। ভারতের এরপরে পায়ে পড়লেও আপনাদেরকে কেউ কেউ ক্ষমা করবে না। ইতিমধ্যেই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন।
রাজস্থান, পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব, এই তিনটি রাজ্যকে বেশি গুরুত্ব দিয়েছেন, যে এখনো পর্যন্ত এরা পাকিস্তানিদের আশ্রয় দিয়ে বসে রয়েছেন। সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশের পরেও কোনো স্টেটমেন্ট নেই আমাদের এই প্রশাসনের। অথচ তেলেঙ্গানা পরিষ্কারভাবে কালকে বলে দিয়েছে যে পাকিস্তানি যারা রয়েছে পাত্তারি গোটাও ইমিডিয়েটলি। তেলেঙ্গানা কংগ্রেসের সরকার বলতে পেরেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে ফোন পাওয়া পর্যন্ত এবং এই খবর রেকর্ড করা পর্যন্ত আমি কোনো তথ্য শুনিনি যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কাছ থেকে কড়া নির্দেশ এসেছে যে পশ্চিমবঙ্গ থেকে পাকিস্তানি পাত্তারি গোটাও, আসেনি। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে আপনারা ভোট দিচ্ছেন। লাস্ট বক্তব্য বলে আমি শেষ করব। রাহুল গান্ধীর খবর শুনেছেন? বীর সাভারকার, আপনাদের মধ্যে তো অনেকে রাহুল গান্ধীর এই বক্তব্য নিয়ে আপনারাও বীর সাভারকারকে খুব তুচ্ছ নগণ্য হিসেবে দেখতে চান, তাই না? তৃণমূলপন্থীদের জিজ্ঞেস করে দেখবেন বীর সাভারকারকে কিভাবে অপমান করে, ওই শিখেছে সবার কাছ থেকে। তৃণমূল কংগ্রেসও তাই করে, রাহুল গান্ধীও তাই করে। কি হয়েছে জানেন? সুপ্রিম কোর্ট সুমোটো এরপরে বলে দিয়েছে যদি আর একবার বীর সাভারকারকে নিয়ে রাহুল গান্ধীর ডেরোগেটরি কোনো স্টেটমেন্ট আসে, সুমোটো কেস জারি করবে রাহুল গান্ধীর ওপর সুপ্রিম কোর্ট। গতকাল সেই নির্দেশ এসে গিয়েছে। রাহুল গান্ধীকে মনে করিয়ে দেওয়া হয়েছে যে আপনার উত্তরসূরিরা ইন্দিরা গান্ধীরা পর্যন্ত যাকে রেসপেক্ট করতেন, আপনার কোন সাহসে আপনি এই এত ডেরোগেটরি মন্তব্য করেন ভারতের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে? এরপর যদি আরো একটা লুজ স্টেটমেন্ট আপনার মুখ থেকে বেরোয়, তাহলে আমরা সুমোটো আপনার বিরুদ্ধে কেস করব। আর তৃণমূলপন্থী যারা রাহুল গান্ধীকে নকল করেন, বলবেন একবার স্টেটমেন্টগুলো, বীর সাভারকারকে নিয়ে আপনাদের পোস্টগুলো খুলবো। খুব সাবধান হয়ে যান। পাকিস্তানের এই ঘটনা শুধুমাত্রই যে পাকিস্তানকে শায়েস্তা করবে এমনটা নয়, ভারতের বুকে প্রত্যেকটা জেহাদিদের এই মুহূর্তে কিন্তু তারাও আতঙ্কে কাঁপার সময় এসে গিয়েছে। শুধু সময় কিছুটা অপেক্ষার। এই সংস্কার যদি আমাদের করতে না পারি, আমরা যদি করতে না পারি, ভারতবর্ষকে বাংলাদেশের হাত, বাংলাদেশের মতো পরিণতি হওয়ার হাত থেকে বাঁচানো যাবে না। তাই আপনারা সকলে সমর্থন করুন। যে ভুল আপনারা করেছিলেন কোনো না কোনো সময় রাজনৈতিকভাবে ভোট দিতে গিয়ে ভোটের মধ্যে যে ভুল আপনারা করেছেন, দ্বিতীয়বার এই ভুল করবেন না। যদি ভুল মানুষের হতে পারে, কিন্তু যদি অপরাধ করতে থাকেন, জেনেও ভুল করতে থাকেন, তাহলে আপনি ছাড়ুন, আপনার আগামী প্রজন্ম পর্যন্ত আপনাকে ক্ষমা করবে না। যদি সমর্থন করেন আমার এই বক্তব্য, পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা জরুরি। আমরা চাই বেশি করে দেশপ্রেমী মানুষদের সমর্থন আমাদের পাশে আনতে। আপনাদের পাশে থাকাটা জরুরি। আপনারা করুন, করুন না আমাদের শেয়ার, আমাদের পর্বগুলো শেয়ার করুন না, আমাদের কিছুটা লাইক করুন না, কমেন্ট করুন না।
যদি দেশাত্মবোধক বক্তব্য বলতে যদি কেউ যদি কেউ বলে দৃঢ়চেতা ভাবে, আপনাদের যদি সেগুলো ভালো লাগে তাহলে কেন আপনারা সেগুলোকে প্রমোট করবেন না? কেন জেহাদিদের কান পর্যন্ত সেই খবরগুলো আপনারা পৌঁছে দেবেন না? এই দায়িত্ব কি আমি একা নিতে পারি? আমি কি একা সকলের কাছে পৌঁছে যেতে পারি আপনাদের সাহায্য ছাড়া? তাই আপনাদের সাহায্য সবসময় পেয়ে এসেছি। প্রত্যেকটি এই পর্বে আপনাদের সাহায্য আমার চাই। যারা দেশপ্রেমী মানুষ তাদের কাছে আমার নতমস্তকে অনুরোধ। এখনকার মতো এখানেই।